পঁয়তাল্লিশ নম্বর হাদিস আবু হুরে ইরারাদি আল্লাহ আনহুবালেন রসুল্লাহ সাল্লা ইসলাম বলেছেন রগিমা আনফু দাখাল আলাইহি রমাদন ফাংসালাখ কবেলা আয়ু ও ফারালাহ ওই লোকটার নাক ধুলাই মলিন হোক ওই লোকটার নাক ধুলাই মলিন হোক যেই লোকটার নিকটে রমজান মাস প্রবেশ করল আবার তার উপর দিয়ে চলেও গেল কিন্তু তাকে ক্ষমা করা হল না এহাদিসে কি বুঝা বুঝতে পারলাম আমরা রমজান মাস পেয়েছেন ক্ষমা পাওয়ার একটা অপার সুযোগ আপনি পেলেন তারপরেও আপনি ক্ষমা পেলেন না তার মানে এজন্য আল্লাহর নবী আপনার জন্য বদ্ধ করেছেন আপনার নাক ধুলাই মলিন হোক আপনি অপমানিত হন আপনি লাঞ্ছিত হন আপনি নিগৃহীত হন আপনার প্রতি কোনো দয়া এবং মায়া আমার নবীন নেই কেন আপনি ক্ষমা পাওয়ার অপার সুযোগ পাওয়ার পরেও ক্ষমা পেলেন না কেন তা অত হাদিস থেকে আমরা একটা কথা পাই রমজান মাস পাওয়ার পরে ক্ষমা না পাওয়া রসুল সাল্লি সাল্লামের অভিশাপ পাওয়ার কারণ এখন প্রশ্ন হলো ক্ষমা আমরা পাই না কেন ক্ষমা পাইরা এই জন্য হাদিসে যে সকল শর্তগুলো পূরণ করতে বলা হয়েছে আমরা সেগুলো পূরণ করি না তাই দেখুন শয়তান মানুষের জাত শত্রু সদা সর্বদাই সে মানুষের শত্রুতা করে কিন্তু সবসময় শয়তান মানুষের শত্রুতা করার সুযোগ না পেলেও মানুষ শয়তান রূপে মানুষগুলো শয়তানের শত্রুতা করে একটি হাদিস আপনারা শুনেছেন আলেমদের মুখে যখন রমজান মাস প্রবেশ করে তখন রহমতের দরজা খোলা হয় তখন আসমানের দরজা খোলা হয় তখন জান্নাতের দরজা খোলা হয় তখন শয়তানকে আটক করা হয় অসুল সিলাতি শয়াতিন শয়তানকে আটক করা হয় এখন এটা কোন শয়তানকে আটক করা হয় জিন শয়তানকে আটক করা হয় মানুষ শয়তান যে এটাকে কিন্তু আটক করা হয় না কারণ শয়তান মানুষও হতে পারে আবার শয়তান জিনও হতে পারে দলিল সাসের একেবারে আল্লাহর কাছে আশ্রয় চাও আবার মানুষ সন্তান থেকে আশ্রয় চাও মানুষকে শয়তান হতে পারে উত্তর শুধু সাধারণ মানুষ না মুফতি মাওলানাও শয়তান হতে পারে জ্বলন্ত প্রমাণ গত জুমার দিন ইফতার পূর্ব সময়ে শরিয়তপুর জেলার ডাবুডা একটা উপজেলায় আমি বয়ান করেছিলাম তারপরে মগনীব সালাত আদায় করলাম এক মুফতির পিছনে তিনি প্রথম রাকাতে সুরাফাতে পড়ার পরে যখন গৈরিল মকদবে আলাইহি দললিন বললেন পিছনে মুসল্লিদের মধ্যে কিছু উচ্চস্বরে আমিন বললেন আর কিছু নিম্নস্বরে আমিন বললেন উচ্ছ্বাস আমিন শুনে ওনার শরীরে এমন আগুন ধরেছে উনি নামাজের মধ্যেই পরিকল্পনা করেছেন দ্বিতীয় এদেরকে আর আমিন বলতেই দেব না কি করবেন তিনি দ্বিতীয় তিনি মানে মাঝখানে কোনো ব্রেক দেন নেই আপনি যে আমিন বলবেন সেই সুযোগটাকে বন্ধ করে দিয়েছেন এজন্যই আমি বলি জিন আটক করা হলেও মুফতি শয়তানকে কিন্তু আটক করা হয় না সে শয়তানি রমজান মাসের মধ্যেও করে দেখুন সে কি শয়তানি করেছে সাল্লাল্লাহু ইসলাম সাল্লাম বলেছেন ইহুদি জাতি তোমাদের দুইটা আমল শূন্য তেলে বেগুনে জ্বলে ওঠে এক নম্বর তোমরা পরস্পর দেখা হলে সালাম দাও এটা তারা সহ্য করতে পারে না দুই নম্বর তোমরা নামাজের মধ্যে কই মকদবে আলিহিম দোয়াল্লী বলার পরে আমিন বলো এই আমিন শব্দ শুনলে ইহুদির শরীর আগুন ধরে যায় তো যেই মুফতির আমিন শুনলে আগুন ধরে সে কি ইহুদির না সে কি এই শয়তানের শেখানো চক্রান্তে পতিত হয়নি নবিস সাল্লা আলিয়ালাম বলেছেন যখন দলিন বলে আমিন বলে তখন ইমামও আমিন বলবে মুক্তাদিও আমিন বলবে আসমানের ফেরেস্তারাও আমিন বলবে তিন গ্রুপের আমিন যদি মিলে যায় তাহলে ওই মুক্তাদি যারা আছেন ইমাম যে আসেন সকলের পাপ ক্ষমা করে দেওয়া হয় দেখুন যেখানে আমিন শব্দের কারণে পাপ ক্ষমা করার সুযোগ রয়েছে মুফতি নিজের পাপ ক্ষমা চায় না আর অন্যের পাপ ক্ষমা হোক তাও সে করতে দেয় না এ কি মানুষ শয়তান নয় এজন্য এই জিন শয়তান আটক থাকলেও মানুষ শয়তান কিন্তু রমজান মাসে এখনো উন্মুক্ত আছে আমি হাদিসটি কেন বলেছি বলেছি শয়তান সর্বদাই চায় বান্দার পামা পাপ ক্ষমা না হোক শয়তান সর্বদাই চায় বান্দায় জাহান নামে নিক্ষিপ্ত হোক শয়তান সর্বদাই চায় বান্দা যেন জান্নাত না পায় এজন্য যেই সকল শর্তগুলো হাদিসে উল্লেখ করা হয়েছে আমরা সেই শর্তগুলোই রমজান মাসে পূরণ করতে সবচেয়ে বেশি ব্যর্থ দেখুন আমি শর্তগুলো শোনাই আপনি রমজান মাসে ক্ষমা পেতে চান এক নম্বর আপনার ইমান থাকতে হবে আপনি রমজান মাসে ক্ষমা পেতে চান দুই নম্বর আপনাকে নেকির আশায় আমল করতে হবে রমজান মাসে ক্ষমা পেতে চান তিন নম্বর অবশ্যই আপনাকে কাবিরা গুণ থেকে বিরত থাকতে হবে এই তিনটা শর্ত পূরণ করতে ব্যর্থ হলে আপনি পুরো রমজান মাসে আমল করেও ক্ষমা পাবেন না কিন্তু মজার কথা এই তিনটা জায়গাতেই আমরা পূরণ করতে ব্যর্থ হই আমি এক নম্বরে দেখাচ্ছি নবী সাল্লামের দলিলগুলো শোনার নবীর সাল্লা আলু আসলাম বলেছেন মিন রান্ভি আরেকটা হাদিসে উল্লেখ করেছেন নবীর সাল্লা বলছেন অমান কম আলাইতআল কদরি আর একটা হাদিস উল্লেখ করেছেন অমান কম রমাদন তিনটা হাদিসেই একটা দুইটা শর্ত উল্লেখ করা যে ব্যক্তি ইমানের সাথে রমজান মাসের রোজা রাখবে যে ব্যক্তি ঈমানের সাথে তারাবির সালাত আদায় করবে যে ব্যক্তি ইমানের সাথে লাইলাতুল কদরের সালাত আদায় করবে দেখেন তিনটি আমলের ক্ষেত্রে ইমানের শর্ত এরপরে ওয়াহতিসাবান যে ব্যক্তি রমজান মাসে রোজা রাখবে নেকির আশায় যে ব্যক্তি তারাবীর সালাত আদায় করবে নেকির আশায় যে ব্যক্তি কদরের সালাত আদায় করবে নেকির আশায় উভয় তিনটা আমলে এই নেকির আশাকে শর্ত করা হয়েছে তার মানে ইমান থাকবে না যার রমজান মাসে ক্ষমা পাবেন না তিনি নেকির আশায় করবে না যে আমল রমজান মাসে ক্ষমা থেকে বঞ্চিত হবেন তিনি কিন্তু দেখুন আপনি আমরা যারা মুসলমান আছি কয়েকজন মুসলমানের ইমান ঠিক আছে অধিকাংশ মুসলমানের ইমান ঠিক নাই রোজা রাখে তারা সালাত আদায় করে সিয়ামও করে ইফতারও রাখে আবার অন্য অন্য আমলও করে কিন্তু তার ইমান ঠিক নেই শুনুন শিরকে লিপ্ত যে ইমান ঠিক নেই তার কুফরিতে লিপ্ত যে ইমান ঠিক নেই তার মোনাফেকেিতে লিপ্ত যে ইমান ঠিক নেই তার কাবিরা গুনাহে লিপ্ত যে ইমান ঠিক নেই তার অতএব আপনি যদি শিরিক বর্জন করতে না পারেন কুফরি বর্জন করতে না পারেন মোনাফেকে বর্জন করতে না পারেন আপনি আমল করেও এই রমজান মাসে ক্ষমা থেকে বঞ্চিত হবেন হাদিস তার এবার আরেকটি হাদিস আপনাকে শোনাই কাবিরা গুনাহে যে ব্যক্তি লিপ্ত হবে সে ব্যক্তি রমজান মাসে ক্ষমা পাবে না নবী সাল্লাম বলেছেন আসল খামস পা নামাজ আদায় করলে মাস পাপের ক্ষমা পাওয়া যায় অরমাদন ও ইলা রমাদন দুই রমজান মাসে দুই অল জুমা তো জুমা দুই জুমার সালাত আদায় করলে এক সপ্তাহের পাপ ক্ষমা পাওয়া যায় অরমাদন ও ইলা অরমাদন দুই রমজান মাসে রোজা রাখলে মাঝখানের এক বছরের পাপ ক্ষমা হয় সব আল্লাহ কিন্তু শেষের শব্দটা কি ইলা যে তানা বাল কাবা ইল পা শক্ত নামাজে ক্ষমা পাবে সে কাবিরা থেকে বিরত রয়েছে যে দুই জুমার সলাত আদায় করলে এক সপ্তাহের পাপ ক্ষমা পাবে সে কাবিরা গুনা থেকে বিরত রয়েছে যে দুই রমজানের রোজা রেখে পাপ ক্ষমা পাবে সে কাবিরা গুণা থেকে বিরত রয়েছে যে তাহলে এ হাজিক সে কি কাবিরা গুণা করলে রমজান মাসে ক্ষমা পাওয়া যাবে যাবে না কিন্তু মজার কথা আমরা কি রমজান মাসে কাবিরা গুণা করি না করি তো কাবিরা গুণা মধ্যে অনেক গুণা আছে তার ভিতরে একটা জঘন্যতম গুনা হলো বেদাত করা একটি জঘন্যতম গুনা হাদিসে নবী সাল্লা আলাম বেদাতের ভয়ঙ্কর কথা উল্লেখ করেছেন সবগুলো হাদিস একত্রিত করলে বোঝা যায় যে বেদাত আকবরুল কাবাইরের অন্তর্ভুক্ত ভয়ঙ্কর পাপের অন্তর্ভুক্ত মজার কথা হলো এই রমজান মাসে আমরা আমল করি ঠিক কিন্তু অধিকাংশ আমলের মধ্যে বেদাত দিয়ে আমরা আমল করি এজন্য আমরা রমজান মাসে ক্ষমা থেকে বঞ্চিত হই কিভাবে রমজান মাসে আমরা বেদাত করি তার আমি কয়েকটা রেফারেন্স আপনাকে দিচ্ছি এক নম্বর রমজানে আমল করলে যে ক্ষমা পাওয়া যাবে তার ভিতরে একটি আমল হলো তারাবিহের সলাত আদায় করা আচ্ছা আলহামদুলিল্লাহ আমরা সবাই তারাবির সলাত আদায় করি কিন্তু তারাবির সলাদটা আমাদের নবীর শেখানো পদ্ধতিতে অধিকাংশ মুসলিম আদায় করতে পারি না দেখুন দুইটা শর্ত উল্লেখ করা হয়েছে তারা বিশ্বনাথের ক্ষেত্রে এক নম্বর আয় শরদিয়াল রবী সাল সাল্লাম তিনি রমজান মাসে লাইল আদায় করতেন কে আমি রমজান আদায় করতেন তার এক নম্বর শর্ত ছিল যে তিনি দীর্ঘ কেরাত দিয়ে আদায় করতেন এই দীর্ঘ কেরাতে আদায় করা শান্তৃষ্টভাবে আদায় করা এটা তারাবির সলাতের একটা শর্ত এবং এভাবে সলাত আদায় করলে তারাবির মাধ্যমে ক্ষমা পাওয়াটাও শর্ত কিন্তু বাঙালি সমাজে তারাবির নামাজ কি ধীর নামাজ না তাড়াতাড়ির নামাজ ক্ষমা পাবেন কিভাবে। প্রমাণ ইমাম সাহেব এসা চলাতে কেরাত পড়ছেন আলহামদুলিল্লাহ রবীন্ন একটু পরে আবার যখন তারাবি শুরু করলেন আলহামদুলিল্লাহ রবিল আলমিন রহমান রহিম তার মানে ইমামের আমল দ্বারা প্রমাণ যে তারাবির নামাজ তাড়াতাড়ি নামাজ অথচ হাদিসে উল্লেখ করা হয়েছে তারাবির সালাত ফরজ সালাতের চাইতে আরও সন্তশিষ্ট হবে তাহলে কেউ যদি তাড়াতাড়ি তারাবির সালাত আদায় করে এই তারাবির সালাত আদায় করে কখনোই ক্ষমা পাওয়া যাবে না এক নম্বর নম্বর তারা সলা আদায় করতে হবে রুকুতে সাজদায় এবং রুকু থেকে দাঁড়ানোর পরে দুই সাজদার মসখানে ধীর স্তরতার সাথে কোনো কর্মেই আপনি তারাহুরা অবলম্বন করতে পারবেন না কারণ নবীর সাল্লাহ সাল্লাম তিনি সলাতে দীর্ঘ কেরাত দিয়ে শান্ত আদায় করতেন অতএব আপনার সলাদ যদি দ্রুত হয় আপনার সলাদ যদি সন্তোশিষ্ট না হয় আপনি এই তারাবির সলাত আদায় করবেন রমজান মাস আপনার উপর দিয়ে যাবে কিন্তু আপনি ক্ষমা পাবেন না তার সলাতের আরেকটি বিতর্কিত বিষয়ে আমাদের সমাজে আছে কিন্তু আসলে এটা বিতর্কের মূল বিষয় না সেটা কি তারাবির ইসলাত কত রাকাত শুনুন নবী সাল্লিয়াল্লাম এবং সাহাবীদের থেকে সহি সূত্রে বিশুদ্ধ সনতে আট রাকাত দশ রাকাত বিশুদ্ধ সনদে প্রমাণিত অতএব আট রাকাত হলো সুন্নাত দশ রাকাত হল সুন্নাত এই আটের কম কেউ যদি দুই রাকাত করে যায়স কেউ যদি চার রাখাত পরে যায়স কেউ যদি ছয় রাকাত পরে যায়স তাতে কি হবে দুই রাকাত পড়লে দুই রাকাতের নাকি পাবে চার রাখাত পড়লে চার একাতের নাকি পাবে আর ছয় রাকাত পড়লে ছয় রাকাতের নাকি পাবে আট এবং দশ আদায় করলে এই রাকাতের নেকি প্লাস নবীর সুন্নাতেরও নেকি পাবে এর বেশি যদি করে তাহলে তার জন্য জায়েজ হবার ওই দুইটা শর্ত প্রযোজ্য হবে হাদিসে আপনি বেশি পর্যন্ত আপনি দেশি দশের বেশি পড়বেন পরেন আপনি চল্লিশ রাকাত পড়েন আপনার সলাৎ হতে হবে শান্তশিষ্ট আপনার সলাত হতে হবে দীর্ঘকে রাত দিয়ে কিন্তু শুনুন সোরে মানে না ধর্মের কাহিনী যত রাকাত বাড়বে তত দ্রুত হবে যত রাকাত বাড়বে তত দ্রুত গতিতে করবে এজন্যই রাকাত যখন বেড়েছে তখন ধীর স্থিরভাবে শান্তশিষ্টভাবে তারাবি সলাৎ আদায় করা সুন্নাত মারা গেছে এজন্য আপনাকে অনুরোধ করছি আপনি তারাবির সলাতের মাধ্যমে আল্লাহর কাছ থেকে পাপ ক্ষমা চান যদি চান তাহলে আপনাকে দৃঢ়স্থিরভাবে সলাত আদায় করতে হবে এবং শান্ত সব আমলগুলো করতে হবে রুকুশ্বাস দায় কোনো আমলে আপনি তাড়াহুড়া করতে পারবেন না করলে সুন্নাতের বাইরে যাওয়ার কারণে নেখে থেকে বঞ্চিত হবেন পাপ ক্ষমা থেকেও বঞ্চিত হবেন এবার আমরা যাব সাহারির সম্পর্কে প্রে ভাই খুব মনোযোগ দিয়ে শোনুন সাহারি খাওয়া সন্নাথ সাহারি খেলে বরকত পাওয়া যায় সাহারি খেলে আল্লাহর রহমত পাওয়া যায় সাহারি খেলে ফেরেস্তাদের দোয়া পাওয়া যায় সাহারি শেষ সময় খাওয়া সুননাথ সাহারিতে খেজুর খাওয়া সুন্নাথ এই সবগুলো সুন্নতের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ সুন্নাত হল সাহারি আপনি যে খাবেন এটা অবশ্যই সাহারিতে জাগরিত করার জন্য আজান দেওয়াটাও একটা সুন্নাত আবারও বলছি সাহারি খাওয়া সুন্নাত সাহারি শেষ সময় খাওয়া সুন্নাত সাহারিতে পানি খেজুর খাওয়া সুন্নাত এগুলো সুন্নাত তবে এর ভিতরে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সুন্নাত হলো সাহারির জন্য আজান দেওয়া আমাদের সমাজে কি সাহারির জন্য আজান দেওয়ার সুন্নাত আছে না নাই